বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের ভাগ্য নির্ধারণ আজ, দুর্নীতি প্রমাণিত হলে তালিকা বাতিল অনিবার্য। আজ তিনই জুলাই দু হাজার পঁচিশ কলকাতা হাইকোর্টের এগারো নম্বর কোর্টরুমে হতে চলেছে বহুল আলোচিত বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলার শুনানি। মামলাটি ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের অধীনে তালিকাভুক্ত হয়েছে। শুনানি শুরু হওয়ার কথা দুপুর দুইটা নাগাদ, কোর্ট সিরিয়াল নম্বর পনেরো। এই মামলার মাধ্যমে পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার একটি বড় সিদ্ধান্তের দিকে এগোচ্ছে রাজ্য। একদিকে বত্রিশ হাজার শিক্ষক ও তাদের পরিবার, অন্যদিকে নিয়োগ দুর্নীতির অভিযোগে ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা। সবাই আজ তাকিয়ে রয়েছেন আদালতের রায়ের দিকে। এই মামলার কেন্দ্রবিন্দুতে রয়েছে West Bengal Board of Primary Education versus Priyanka Naskar, mat নম্বর আটশো তিয়াত্তর দু হাজার তেইশ। দু হাজার তেইশ সালে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন নিয়োগ তালিকা বাতিলের। সেই রায়কে চ্যালেঞ্জ করেই প্রাথমিক শিক্ষা পর্ষদ হাইকোর্টে আবেদন করেছিল। আজকের শুনানিতে আলোচনা আসতে পারে আরও আশিটি সংযুক্ত can file, যদিও বিচারপতিরা সেগুলিকে এখনও গ্রহণ করেননি। তবে আজ হয়তো সেই নিয়েও নির্দেশ আসতে পারে। ডিভিশন বেঞ্চ ইতিমধ্যে স্পষ্ট জানিয়ে দিয়েছে, দুর্নীতির প্রমাণ মিললে রেহাই মিলবে না। পর্ষদের নীরবতা এবং তথ্য গোপনের প্রবণতা নিয়ে অসন্তুষ্ট হাইকোর্ট একটি নথি তুলে ধরে প্রশ্ন করেছে, এটাকে কি বলবেন? আদালতের মতে এটি দুর্নীতির ইঙ্গিত। ইন্টারভিউ অ্যাপটিটিউড নম্বর কেন আলাদা করে দেখানো হয়নি, এই প্রশ্ন আদালতের কড়া নজর। একই সঙ্গে আদালত জানতে চেয়েছে, একই পরীক্ষায় একাধিক কাট অফ মার্কস কতটা যুক্তিযুক্ত। আজকের শুনানিতে কয়েকটি সম্ভাব্য রায় আসতে পারে। আদালত আগের মতো চাকরি বাতিলের নির্দেশ বহাল রাখবে, অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়ে আরও বিস্তারিত শুনানির নির্দেশ দেবে, অথবা আদালত নতুন তদন্ত বা পুনর্মূল্যায়নের নির্দেশ দিতে পারে। আইন বিশেষজ্ঞদের একাংশের মতে, দুর্নীতি যদি প্রমাণিত হয় তাহলে তালিকা বাতিল অনিবার্য। তবে একসঙ্গে বত্রিশ হাজার চাকরি বাতিল করলে সামাজিক ও প্রশাসনিক চাপ তৈরি হতে পারে, যা আদালত বিবেচনা করতেই পারে। চাকরি প্রার্থীদের পক্ষ থেকে স্পষ্ট দাবি, পূর্ণ তালিকা বাতিল ছাড়া কোনো সমাধান গ্রহণযোগ্য নয়। তাদের অভিযোগ, বিভ্রান্তিকর কাট অফ পদ্ধতি ও ইন্টারভিউ নম্বরে কারচুপির মাধ্যমে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। বত্রিশ হাজার শিক্ষক পরিবারে বড়সড় আঘাত পড়তে পারে। রাজ্যের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক সংখ্যা হঠাৎ করে কমে যেতে পারে। শিক্ষার্থীদের ওপর পড়বে পরোক্ষ প্রভাব। শিক্ষা পর্ষদের বিশ্বাসযোগ্যতা প্রশ্নের মুখে পড়বে।